নমস্কার প্রিয় দর্শক, Najore Bangla Official ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে কথা বলবো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পরপর ঘটে চলা কিছু ঘটনা নিয়ে। বামপন্থীরা, বিশেষ করে CPIM পার্টি কিন্তু বারবার একটা অভিযোগ করে এসছে যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা গোপন সমঝোতা আছে। এই অভিযোগটা বহুবার বহু ক্ষেত্রে প্রকাশ্যেই CPIM পার্টি এই কথাটা বলে থাকে। ডায়মন্ড হারবার কি সেই যে সিপিএমের অভিযোগটাকে কি প্রমাণ করার চেষ্টা করলো? কেন এই কথা বললাম? এখানে দুটো তিনটে ঘটনার কথা যদি উল্লেখ করা যায়, গত লোকসভা ইলেকশনে বেশ দু লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেছিলেন তৃণমূলের second in command Abhishek Banerjee. তারপর গঙ্গা দিয়ে বহু জল বয়ে গেছে। এর মধ্যে নতুন একটি রাজনৈতিক দল জন্ম নিয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তার চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তিনি কিন্তু বহুবার প্রকাশ্য জনসভায়, এমনকি সংবাদ মাধ্যমে কাছে বহুবার তিনি বলেছেন তিনি ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। শেষ পর্যন্ত কিন্তু তিনি সেখান থেকে সরে এলেন। এক সরে এলেন এই কথা বলা যাবে ঠিক হবে না পালিয়ে গেলেন এই কথা বলা ঠিক হবে, এটা দর্শক বন্ধুরা আপনারা ঠিক করবেন। আমি যে আইএসএফের বিরোধী হিসেবে কথা বলছি এরম বিষয় নয়, তৃণমূলের বিরোধী বা কোনো বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষ নিয়ে কথা বলছি এরকম বিষয়ও নয়। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু নওশাদ সিদ্দিকী সেখান থেকে সরে এলেন। এই সরে আসার পিছনে তিনি যে যুক্তিটা খাড়া করেছেন যেতে তার দল তাকে সেখানে লড়ার অনুমতি দেয়নি। দেখুন, একটা রাজনৈতিক দলের প্রধান যিনি চেয়ারম্যান, তিনি ইচ্ছা প্রকাশ করেছে এবং তার দল সেই ইচ্ছাকে মর্যাদা দেবে না, এটা বিশ্বাস করতে কি খানিকটা কষ্ট হয় না? এটা কি সহজে বিশ্বাস করা যায়? এই প্রশ্নটা আমার রইল আপনাদের কাছে, দর্শক বন্ধুদের কাছে। শেষ পর্যন্ত তিনি ওখানে প্রতিদ্বন্দ্বিতা করলেন না, উনি সরে এলেন। ওখানে মজলু লস্কর নামে একজন প্রার্থীকে উনি দাঁড় করিয়েছেন, যার কোনো পরিচিতি নেই, রাজনৈতিক পরিচিতি নেই। স্বাভাবিকভাবেই সেখানে তার কোনো রাজনৈতিক প্রভাব পড়বে না।
সেখানে দাঁড়িয়ে Abhishek Banerjee কে তিনি আইএসএফের পক্ষ থেকে এক প্রকারে ওয়াকওভার দিয়ে দেওয়া হয়েছে বলেই এটা ধরে নেওয়া যেতেই পারে। এটা আপনারা চিন্তা ভাবনা করবেন, কমেন্ট করে জানাবেন। তারপরে যদি একথা বলা যায়, আমরা বহুবার দেখেছি তৃণমূল এবং বিজেপি এই দুই রাজনৈতিক দল নিজেদের মধ্যে নীতির বিষয় নিয়ে অনেক বিভেদ প্রকাশ্যে তারা করে থাকেন, অনেক যুক্তি তর্ক। সবথেকে বড় কথা তৃণমূলের সবথেকে বড় প্রতিপক্ষ বিজেপি, আবার বিজেপির সবথেকে বড় বিরোধী তৃণমূল, এরকম একটা প্রকাশ্যে বলার চেষ্টা করে থাকেন। আমরা দেখেছি সংবাদ মাধ্যমে বলেন, প্রকাশ্য জনসভায় বলেন, বিজেপির চরম বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের চরম বিরোধিতা করছে বিজেপি। মানুষকে একটা বোঝানোর চেষ্টা হচ্ছে যে এরা দুজনই হচ্ছে একে অপরের হচ্ছে প্রতিদ্বন্দ্বী। সেটা কি লাস্ট পর্যন্ত আমরা দেখতে পেলাম? ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিশ্বজিৎ দাস নামে যে যাকে প্রার্থী হিসাবে বিজেপি ঘোষণা করেছে, তাকে রাজনৈতিকভাবে কতগুলো মানুষ চেনেন এ বিষয়ে আমার সন্দেহ আছে। আমি কিন্তু তার নাম প্রথম শুনেছি, আমার কথা যদি বলা হয়। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় একটা চর্চা চলছে এই বিষয় নিয়ে, বিশ্বজিৎ দাসের রাজনৈতিক পরিচিতি নিয়ে। সেখানে দাঁড়িয়ে যে বামেরা যে অভিযোগটা করে তার কি সত্যতা প্রমাণ করতে চাইছে বিজেপি? বিজেপি কি একদম ওয়াকওভার দিতে চাইলো তৃণমূলকে, Abhishek Banerjee কে? এরপরেও যার কোনো রাজনৈতিক পরিচয় নেই তাকে নিয়েও বিজেপি সাফাই গাইছে যে অভিষেক ব্যানার্জির হচ্ছে জামানত জব্দ করবে। এটা কতটা বিশ্বাসযোগ্য হতে পারে? বিজেপিতে সদ্য যোগ দেওয়া কংগ্রেস থেকে আসা কৌস্তভ বাগচি, তার নামও প্রচারে এসেছিল, শোনা গেছে বহুবার, তিনি হয়তো হতে পারতেন ডায়মন্ড হারবারের প্রার্থী। শঙ্কুদেব পণ্ডা, তিনিও হতে পারতেন Abhishek Banerjee র বিরুদ্ধে প্রার্থী। এদের দুজনারই রাজনৈতিক পরিচয় পরিচিতি ভালো আছে, সমাজে মানুষ একে চেনে রাজনৈতিক বিজেপির নেতা হিসাবে। যদিও কৌস্তভ বাগচি খুব সম্প্রতি কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে, তার অনেক ঘটনা প্রবাহ আছে, সে বিষয়ে আলোচনা যাচ্ছি না। কিন্তু এদেরকে তো প্রার্থী করতে পারতো, তাহলে কিন্তু লড়াইয়ের একটা জায়গা থাকতো। এবং বিজেপি এবং তৃণমূল বিরোধী যে রাজনৈতিক দল, বিশেষ করে বাম এবং কংগ্রেস, তারা কিন্তু খানিকটা হলেও এই জোরের সঙ্গে এটা বলতে পারতো না যে হচ্ছে Abhishek Banerjee কে বিজেপি ওয়াক ওভার দিয়ে দিল। সত্যি কি ওয়াক ওভার দিয়ে দিল বিজেপি? এই প্রশ্নটাও আপনাদের কাছে থাকলো, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
যে বিষয়টা চলছিল বিজেপি এবং তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হবে বিজেপি, সেই জায়গা থেকে খানিকটা খেলা ঘুরে গেল। খেলা ঘুরে গিয়ে দাঁড়ালো বাম কংগ্রেস জোটের যে প্রার্থী প্রতিকুর রহমান, ছাত্র সংগঠন করে আসা, ছাত্র সংগঠন থেকে উঠে আসা একজন উজ্জ্বল মুখ, যার বিশেষ করে ছাত্র রাজনীতিতে যার প্রচার বহুল এবং যার জনপ্রিয়তা প্রচুর। এখন কিন্তু খেলাটা ঘুরে প্রতিদ্বন্দ্বী অভিষেক ব্যানার্জির প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে নাম উঠে আসছে প্রতিকুর রহমানের। তাহলে কি প্রতিকুর রহমান খানিকটা হলেও বেগ দেবে অভিষেক ব্যানার্জিকে? যেটা দেখা যাচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি এবং সূত্রে যেটা যে খবর, তাতে করে প্রতিকুর রহমানের যে রাজনৈতিক প্রচার, যে ভোটের প্রচার, তাতে কিন্তু ব্যাপক অংশের মানুষের ঢল আমরা লক্ষ্য করছি, জানতে পারছি বিভিন্ন সোর্সে। সেখানে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে খেলা ঘুরে গেল প্রতিকুর রহমান বনাম Abhishek Banerjee, CPIM বনাম তৃণমূল, বাম কংগ্রেস জোট বনাম তৃণমূল কংগ্রেস। এখানে কিন্তু প্রথমত খেলা থেকে ছিটকে গেল, ওই যে তৃণমূলের ভাষায় যদি বলা হয় খেলা হবে, সেই খেলা থেকে ছিটকে গেছে কিন্তু আইএসএফ, নওশাদ সিদ্দিকী ছিটকে গেছে, তার দলকে নিয়ে অভিষেক ব্যানার্জির কোর্ট থেকে ছিটকে গেছে। এখন ছিটকে গেছে না নিজেই সরে গেছেন সেটা পরের বিষয়, এই বিতর্কে আমি এতে এখনই যেতে চাইছি না। প্রধান প্রতিপক্ষ যিনি হতে চাইছিলেন বিজেপি, যেটা প্রকাশ্যে বলার চেষ্টা করে, বিজেপির সঙ্গে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের বিশেষ করে ডায়মন্ড হারবারে কোনো লড়াই নেই। এই মুহূর্তে লড়াইটা হতে যাচ্ছে বাম কংগ্রেস জোটের প্রার্থী Pratik Ur Rahaman বনাম তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড বিদায়ী সাংসদ অভিষেক ব্যানার্জির। এখন দেখার বিষয়, প্রতিকুর রহমান বলছেন তিনি অভিষেক ব্যানার্জিকে পরাজিত করবেন, Abhishek Banerjee বলছেন তিনি গত বছরের থেকে আরও বেশি ভোটে চার লক্ষ ভোটে জিতবেন। এখন দেখার বিষয়, এখন প্রধান দুই প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেসের Abhishek Banerjee এবং বাম কংগ্রেস জোটের CPIM প্রার্থী Pratik Ur Rahaman ছাত্রনেতা, বিজয়ের রথ কার দিকে যায় সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। আপনারা জানাবেন আপনাদের মতামত, আপনারা কি ভাবছেন এই ডায়মন্ড হারবার নিয়ে। নওশাদ সিদ্দিকী প্রথমেই তার নিজের জায়গা থেকে সরে গেলেন, অন্যদিকে বিজেপি কি ওয়াকওভার দিয়ে দিল অভিষেক ব্যানার্জিকে? এই বিষয়টা আপনারা কমেন্ট করে জানাবেন এবং এটাও আপনারা কমেন্ট করতে করে জানাবেন যে হচ্ছে এই মুহূর্তে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিজয়ের রথ কার দিকে ছুটছে? Pratik Ur Rahaman ছাত্রনেতা এসএফআইয়ের Pratik Ur Rahaman নাকি Abhishek Banerjee, সেই দিকে আমাদের নজর থাকবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।